এর বাইরে আমি যদি job পাওয়ার জায়গা থেকে বলি, আর কি কি টাইপের জিনিস আসলে নিজেকে রেডি করার জন্য দরকার?
এই জায়গাটাতে কিন্তু ইন্ডাস্ট্রি স্পেসিফিক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র হয়। তো এই কারণে আমি সবসময় যে জিনিসটাকে সাজেস্ট করি সেটা হইতেছে, ভাই তুমি তোমার ইউনিভার্সিটি সিনিয়রদেরকে খুঁজে বের করো এবং তুমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছো ওই ডিপার্টমেন্টেরই বড় ভাইদেরকে খুঁজে বের করে দেখো যে তারা বিবিএতে পড়াশোনা করে বা মেজর হয়তো বা ম্যানেজমেন্টে করছে অথবা এইচআরএম বা যে কোনো একটা জায়গাতে মেজর করে সে তার ক্যারিয়ারে এখন কোন জায়গাটাতে আছে, তাদের সাথে কথা বলতে হবে।
ওকে। হুম।
মানে এই আড্ডা দেওয়াটা বা এই গল্প দেওয়াটা লাইফের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো সেক্ষেত্রে আপনি লিঙ্কডিনের ভিতরে যাইতে পারেন, যে আপনি খুঁজে বের করলেন যে কে কোন জায়গাটাতে কাজ করতেছে, অ্যান্ড then তাদের সাথে ফ্রিকোয়েন্ট কমিউনিকেট করা, জিজ্ঞাসা করা, ভাই আপনি এই কোম্পানিটাতে কেমনে গেলেন, আপনি ইন্টারভিউটা কীভাবে দিয়েছিলেন, আপনার সিভি বা রেজুমিটা কেমন ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
বড় ভাই সিভিটা দেখেই জাস্ট কপি করে মেরে দিলে হবে না, মানে ওখান থেকে ইনফরমেশন গেদার করতে হবে।
রাইট।
যখন আমি দিন দুনিয়ার খবরটা জেনে যাব তখন ওইভাবে কিন্তু আমি আমার প্রিপারেশন নিয়ে ফেলবো।
রাইট।
কারণ আপনি যেটা হয় বাংলাদেশে কয়েক হাজার মানে লাখের উপরেও হয়তো বা কোম্পানি থাকতে পারে বা কয়েক হাজার কোম্পানি প্রাইভেট কোম্পানি আছে যেখানে মানুষজন হয়তো বা কাজ করে। তাই আপনি সবগুলোর জন্য তো প্রিপারেশন নিতে পারবেন না, মানে এক একটা তো এক এক, তার মানে আপনার নির্দিষ্ট একটা মানে ই থাকা দরকার, লিস্ট থাকা দরকার।
মানে এখানে কিন্তু ডিসিশন মেক করার বিষয়টা আসতেছে আরকি।
হ্যাঁ, রাইট, হ্যাঁ যাবো,
যে আমি কোন সেগমেন্টে যাব, কিসের জন্য প্রিপারেশন নিচ্ছি এবং আমার সিনিয়র যারা আছে, এই যে এই গাইডেন্সটা অথবা এই নেভিগেশনটা যে তুমি তোমার ভার্সিটির সিনিয়রদের সাথে একটু কমিউনিকেট করো, একটু তাদের সাথে কথা বলো, একটু চা খাও।
হ্যাঁ হুম
এটাও কিন্তু ধরেন যে যারা ইউনিভার্সিটিতে পড়ে স্টুডেন্ট তাদের কিন্তু হোল লাইফের দিকটাই চেঞ্জ করে দিতে পারে। কারণ সে কিন্তু একটা প্রপার যে জার্নির মধ্যে দিয়ে সে ফিউচারে যাবে, যারা গেছে তাদের সাথে কথা বলার কিন্তু সুযোগটা পাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ। এবং এই যে বড় ভাইদের সাথে কথা বলা, তার কাছ থেকে জানা, যখন যেটা আমি জানতে পারতেছি তখন সেটা শেখা শুরু করে দেওয়া এবং বসে না থেকে, বসে না থাকা মিনস হইতেছে আমি কিন্তু ধরেন কখনো এটা মনে করি না যে তার হচ্ছে ফেসবুক তার জীবন থেকে ফেলে দিতে হবে, ইন্টারনেট ফেলে দিতে হবে, ইউটিউব ফেলে দিতে হবে, বিষয়টা এরকম না।
হুম। হুম, হুম, হুম।
ফেসবুক, ইন্টারনেট সব কিছুই সে চালাবে, কিন্তু এটার বাইরে যে আমার যদি লাইফে এরকম থাকে যে আমার একটা চাকরি বাকরি দরকার, আমি আমি এটা বলতেছি না যে মিলিয়ন ডলার ইনকাম করতে হবে, বিলিয়ন ডলার এটা সেটা করতে হবে, বিষয়টা এরকম না।
হুম। হুম, হুম।
বিষয়টা হচ্ছে বেসিক, আমি একটা নর্মাল মানুষ হিসেবে যে আমার একটা চাকরি বাকরি দরকার, সেইটার জন্য আমার যা যা করা দরকার সেটা আমি প্রত্যেকদিন অল্প স্বল্প করে করবো।
হুম, হুম।
আমার একাডেমিক জায়গা থেকে আমার সার্টিফিকেটের জন্য একটা জিনিস হচ্ছে, পাশাপাশি আমি এই দিক দিয়ে আমার এই যে অ্যাডিশনাল কিছু জিনিসপত্র শিখতেছি, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র ট্রাই আউট করে দেখতেছি যে এখন বর্তমান যুগে কোন জিনিসটা সবচেয়ে বেশি চলতেছে।
হুম। হুম, হুম।
যেমন এখন কিন্তু একটা কমন ট্রেন্ড হচ্ছে যে এআই এসে তো সব এন্ট্রি লেভেলের কাম কাজ করে ফেলতেছে, তাইলে আমার তো করার মতো কিছু থাকবে না।
হুম, হুম।
বিষয়টা এরকম না। এআই যদি আমার এন্ট্রি লেভেলের কাম কাজ করে ফেলে তাহলে তো আমি মিড লেভেল পজিশনের জন্য অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে যাবো, তাই না?
রাইট।
কারণ আমার তাহলে এআই শিখে ফেলতে হবে, শিখে ফেলে আমাকে ওইটা প্রুফ করতে হবে।
হুম, হুম, হুম।
এখন অনেকের মধ্যে মনে হইতে পারে যে ভাই আপনি মুখে মুখে তো এই কথা বলতেছেন, এমপ্লয়ার তো এটা বুঝবে না যে আমি মিড লেভেলের জন্য রেডি কি রেডি না। এটা বোঝানোর অনেকগুলো উপায় আছে।
হুম।
আপনি একটা জবে হয়তো বা অ্যাপ্লাই করলেন, এখন সেখানে তো পাঁচশো ছয়শো মানুষ হয়তো বা অ্যাপ্লাই করবে।
হুম, হুম।
হুম, হুম।
আপনার সিভি বা রেজুমি দেখে অনেক সময় হয়তো বুঝে উঠতে পারবে না।
হুম, হুম।
সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি ওই কোম্পানির এমপ্লয়ার যে আছে বা এইচআর পার্সন যে আছে বা হায়ারিং ম্যানেজার যে আছে, তাকে আপনি লিঙ্কডইনে খুঁজে বের করেন, তাকে আপনি ওয়ান টু ওয়ান মেসেজ দেন, মেসেজ দিয়ে বলেন যে ভাই দেখেন আপনারা যেটা চাইতেছিলেন আমার কিন্তু হয়তো বা প্রিভিয়াস মানে যে কোনো একটা প্রফেশনাল কোম্পানিতে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নাই, বাট আমি নিজে কিন্তু এই জিনিসটা করছি এবং this is my portfolio, এই যে দেখেন আমি এই জায়গাটাতে করছি, আপনি জাস্ট আমার সাথে কথা বলে দেখতে পারেন যে আমারটা কীরকম হয় বা কী অবস্থা। তখন কিন্তু আপনি এক ধাপ আগায় গেলেন। এটা সব কোম্পানিতে হয়তো বা কাজ করবে না, বাট আমি দেখি যে আমি অন্ধের মতো একটা জায়গাতে অ্যাপ্লাই করে বসে থাকলাম যেখানে পাঁচশো মানুষের সাথে আমি কম্পিট করতেছি, আমি জানি না কী অবস্থা, বাট হোয়ারাজ ওইটার পাশাপাশি আমি এক্সট্রা কিছু অ্যাক্টিভিটি করে রাখলাম, সেটা যদি আমাকে বেনিফিট দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদি বেনিফিট না দেয় তাহলে তো নাই, বাট বসে থাকা তো কোনো সলিউশন না।
হুম, হুম, হুম। <clears throat> হুম, হুম। বাট অ্যাপ্রোচ করলে তো সমস্যা নাই।
না, অ্যাপ্রোচ করলে তো কোনো সমস্যা নেই।
হয়তোবা আমি পঞ্চাশ জনকে অ্যাপ্রোচ করলাম, আমাকে পাঁচ জন ডাকলো, একজন কনভিন্সড হলো।
হ্যাঁ, রাইট, হ্যাঁ একটা জবই লাগবে।
আমার তো আসলে একটা জবই লাগবে।
সো সেখান থেকে আমি একটা রাইট ইনফরমেশন পেয়ে গেলে তখন কিন্তু আমার জন্য কাজকাম করা।
রাইট।
আমাদের হয় কি, আমাদের ওই যে স্পেসিফিক পার্টিকুলার লিস্টটা থাকে না, এই জন্য আমি র্যান্ডম পনেরো বিশটা একশোটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে থাকি, অ্যান্ড দেখা যায় যে কোনোটাতে আমার চাকরি বাকরি হয় না।